আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে শর্ট ভিডিও ক্রিয়েট করতে হয়। যেমন শর্ট ভিডিওর সাইজ কত, শর্ট ভিডিওর লম্বা কত হবে। তো আমি ফিল্মারের ভিতরেই আছি, এখান থেকে এখন একটি আমি ভিডিও নিয়ে নিব। তো আমার এই ভিডিওটি মাত্র কয়েক সেকেন্ড আছে। শর্ট ভিডিওর সময় হতে হবে 1 মিনিটেরও কম, 1 মিনিটের কম হতে হবে। 1 মিনিটের বেশি হলে শর্ট ভিডিওতে আপলোড হবে না। ধরুন আমার এই ভিডিওটি এখন, আমার তো এই ভিডিওটি মাত্র কয়েক সেকেন্ড রয়েছে, কিন্তু আমি যদি
Dear YouTube.
এই কয়েক সেকেন্ডের একটা ভিডিও নিয়ে ইউটিউবে আপলোড করি তাহলে কিন্তু এটা শর্টসে আপলোড হবে না। তার জন্য এখানে সাইজ নিতে হবে। সাইজ নেওয়ার জন্য যে আমি ফাইলে যাব, ফাইল থেকে প্রজেক্ট সেটিং, ফাইল থেকে প্রজেক্ট সেটিংয়ে যাচ্ছি। যাওয়ার পর এই যে এখান থেকে সাইজটা কমিয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে। তো শর্ট ভিডিওর জন্য আমরা এখান থেকে সাইজটা কমিয়ে নেব। অ্যাসপেক্ট রেশিও থেকে যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর 9 যেটা আছে এইটা নিব। এখান থেকে এখন ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এটা এখন ছোট হয়ে গেছে। এই দুই পাশ কিন্তু যখন এটা লং ভিডিওতে থাকতো তাহলে এই পুরাটা জুড়ে লং ভিডিওর ইয়ে হতো, এখন এটা শর্ট ভিডিওতে। এখন আপনি দেখতে পাচ্ছেন নিচের এই যে এই ইয়েটা আছে, এই দুই পাশ খালি না, তো তার জন্য আমরা এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ড কালার নিতে পারি, যে স্যাম্পল কালার, এখান থেকে আমরা কালারগুলো নিয়ে নিতে পারি, যে কালারগুলো নিয়ে নিতে পারি। যেটা দেখা যাচ্ছে না নিচের ব্যাকগ্রাউন্ডটা, তার জন্য এই চোখটা বন্ধ করে, সরি, এই চোখটা বন্ধ করে এটাকে আমরা লম্বাভাবে যেভাবে টান দিলে, এখন আবার চোখটা অন করে দেই।
Dear YouTube video.
এখন দেখতে পাচ্ছেন যে ওরকম দেখা যাচ্ছে না, এখন একটা ব্যাকগ্রাউন্ড কালার দেখা যাচ্ছে। এটা যেহেতু সাদা তার কারণে বোঝা যাচ্ছে না। আমি আরেকটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে আপনাদেরকে দেখাই, এইটা দিয়ে দেখাই। এই যে এটা চোখটা অন করে দেই, দেখতে পাচ্ছেন।
Dear.
তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Next ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe এবং Bell icon অলে ক্লিক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।